ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে আজকে আপনাদেরকে দারুণ সব Dress দেখাই দিব। সর্বনিম্ন প্রাইসই হচ্ছে মাত্র তিনশো আশি টাকা। ছয় পিস যদি ব্যবহার করার জন্য নয় সেই ক্ষেত্রেও আমরা Paikari দাম দিয়ে দেবো এবং আজকে টু পিস দিব মাত্র চারশো পঞ্চাশ টাকায়। বারবার রিকোয়েস্ট থাকবে, একবার হলেও নিতে হবে এমন কোনো কথা নাই। আপনি আমার কোয়ালিটিটা এসে যাচাই করে যান, তাহলে বুঝতে পারবেন। দুই হাজার পঁচিশশো টাকার ড্রেসও আজকে আপনারা একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। ষোলো সতেরোশো টাকার এই টু পিসটাও দিয়ে দিচ্ছি সাড়ে আটশো টাকা, আজকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। প্রত্যেকটা ড্রেসে আপনারা ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। সম্পূর্ণ আমাদের নিজেদের মেকিং, আমাদের নিজেদের বানানো, তার কারণে কিন্তু এত কমে দিতে পারতেছি। টু পিস দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। দেখেন লাল খয়েরি কালার মধ্যে সম্পূর্ণ চায়না লিলেনের টপ মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু সম্পূর্ণ একটা থ্রি পিস, মাত্র সাড়ে আটশো টাকা। এটা
এক হাজার পঞ্চাশ টাকা এই ড্রেসটা দেখেন, এইটা কিন্তু
খুব সুন্দর করে বুকে কাজ করা এবং স্টাইলের বুটিক্স থ্রি পিসটা আজকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
কি বলেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
একদমই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আজকে বছর শেষের শেষ ধামাকা অফার দিব।
আসসালামু আলাইকুম, Sokh ব্র্যান্ডের শোরুম থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সবার জন্য। আজকে কিন্তু ধামাকাদার অফারে বছর শেষে সেরা অফারে আপনাদেরকে Dress দিবে, এটা কি সত্যি?
একদমই হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। প্রথমেই আপনি যেই ড্রেসটা দেখতে পাচ্ছেন এইটা আজকে একদম লস প্রাইজে দিয়ে দিব। দেখেন,
দেখেন কি সুন্দর একটা Dress.
হ্যাঁ, এইটার ঘেরটা দেখিয়ে দেন। বাংলাদেশের সবচেয়ে বড় ঘের, প্রায় দুইশো আশি থেকে তিনশো ইঞ্চি পর্যন্ত ঘের বলে এটাকে। এই ঘেরের ড্রেসটা ওড়না সহ আমি দিচ্ছি।
দেখেন আমার ফোনেও কিন্তু এই ড্রেসের ঘেরটা পুরোপুরি নিতে পারতেছি না, অনেক বড় ঘেরের মধ্যে থাকবে ড্রেসটা, খুবই সুন্দর,
হ্যাঁ, এবং এই ড্রেসটার কিন্তু সাইজও হবে, সাথে ওড়না হবে। এই ড্রেসটা আজকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। এগুলা আমাদের কাছ থেকে Paikari নিয়ে সেল করে দুই হাজার পঁচিশশো টাকা পর্যন্ত। এবং দেখেন কি বিশাল বড় একটা ওড়না দিচ্ছি, এটার কিন্তু সাইজও দেওয়া যাবে।
বিশাল বড়, খুবই সুন্দর একটা ওড়না থাকবে সাথে।
হ্যাঁ,
আজকে সর্বনিম্ন প্রাইস কত?
আজকে সর্বনিম্ন প্রাইসই হচ্ছে মাত্র তিনশো আশি টাকা। আমি আপনাদেরকে দেরি না করে প্রথমেই তিনশো আশি টাকার লো বাজেটের ড্রেসগুলোই দেখিয়ে দিব। আর এবং আজকের এই ভিডিও দেখে যারা ব্যবহার করার জন্য বা ব্যবসার জন্য মাত্র ছয় পিস নিতে চাচ্ছে, তাদেরকেও আজকে আমরা একদম ভিডিওতে যেই দাম বলতেছি তার থেকেও কমে রাখবো,
ভিডিও প্রাইসের চেয়েও কম প্রাইস।
ভিডিও প্রাইসের থেকেও কম রাখবো যদি ছয় পিস নেন। দেখেন এই আড়ং কুর্তি, এটা কিন্তু সম্পূর্ণ আড়ংয়ের স্টাইলে থাকবে। যারা একটু ডিফারেন্ট কোয়ালিটি চান তারা এই ড্রেসটা নেবেন। এইটার প্রাইস আজকে দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা। এইটা শোরুম প্রাইস নয়শো টাকা, আজকে অফারে পাচ্ছেন তিনশো আশি টাকা। এবং এই ড্রেসটা দেখেন সম্পূর্ণ চায়না লিলেনের একটা ডিজাইন। এটা কিন্তু দেখেন খুব সুন্দর করে দুইটা এমব্রয়ডারি কাজ করা আছে এবং এটারও কিন্তু সাইজ দেওয়া যাবে। প্রাইস পাচ্ছেন মাত্র মাত্র পাঁচশো টাকা। দেখেন এটা হচ্ছে মেরুন বা খয়েরি কালার, এগুলো হ্যাঁ চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারে মাত্র পাঁচশো টাকা।
কালারটা তো খুবই সুন্দর একটা কালার,
চায়না লিলেনের টপস দিতেছি মাত্র পাঁচশো টাকায়। যারা ব্যবসা করার জন্য নিতে চাচ্ছে এই ড্রেসটা তারাও নিতে পারবে, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে দেখেন গ্রিন কালারের মধ্যে, দেখেন লাল খয়েরি কালার মধ্যে সম্পূর্ণ চায়না লিলেনের টপস, আপনার এগুলো আটশো নয়শো টাকা নিয়ে সেল করে, আমরা আজকে এই ড্রেসটাও দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। এইটাও তিনশো টাকা ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন।
এটার স্লিভসটা একটু দেখান, স্লিভসটা তো খুবই সুন্দর একটা ডিজাইন।
এটার স্লিভসটা একদম ব্যতিক্রম ডিজাইন, দেখেন স্লিভসেও কিন্তু কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা। এই যে দেখেন ভাইরাল একটা টপস, ফর্মাল লুকের জন্য একটা বেস্ট একটা টপস, এটা আজকে অফারে পেয়ে যাচ্ছে মাত্র মাত্র ছয়শো টাকায়। এগুলার কোয়ালিটি এত পরিমাণে ভালো, আসলে সরাসরি যদি কেউ না আসে তাহলে বুঝতে পারবে না। এখন
আচ্ছা, এই ড্রেসগুলো যদি বাইরে কোনো শোরুম থেকে, বড় শোরুম থেকে কিনতে যায় কত টাকা লাগতে পারে?
বড় শোরুম থেকে কিনতে গেলে মিনিমাম বারোশো টাকা, নর্মালি কিনতে গেলে সেই ক্ষেত্রে মিনিমাম নয়শো টাকা, আর আমাদের কাছে পাচ্ছে মাত্র ছয়শো টাকায়। সুন্দর আরো একটা কালার, এটাও পেয়ে যাচ্ছে মাত্র ছয়শো টাকা। এগুলো আসলে কোয়ালিটি সরাসরি আইসা দেখে নিতে পারলে বেশি ভালো হয়, কারণ লোকাল এরিয়াতে এগুলো অনেক লোকাল কোয়ালিটির পাওয়া যায়, বাট আমার ফ্যাব্রিকটা এত পরিমাণ ভালো, আসলে সামনাসামনি না আসলে কোয়ালিটি বুঝতে পারবেন না। একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই দারুণ একটা কুর্তি দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম ডিজাইন, যারা চান তারা এই ড্রেসগুলো নেবেন, এবং যাদের সাইজের ঝামেলা হয় তারা এই ড্রেসগুলো ইজিলি পরতে পারবেন। একদম ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আপুরা পরতে পারবেন। দুইটা কিন্তু পকেট আছে, খুবই সুন্দর। এবং এই ড্রেসটা যেগুলো আটশো নয়শো টাকা সেল করে, আজকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এটা খয়েরি কালারের মধ্যে, থেকে ব্ল্যাক কালারের কিন্তু কোনো জুড়িই নাই।
কালারটা তো খুবই অস্থির একটা কালার, দেখেন খুবই সুন্দর লাগছে কিন্তু কালো কালারটা,
এই কালারটা আপুরা নিয়ে ফেলতে পারেন। এইখানে পকেট, যে পকেটেও কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। এইটাও অফার প্রাইসে আজকে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। এইটাও দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এটাও কি ভাবা যায়? এগুলা কি যে কোয়ালিটি ফুল, আসলে সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না।
খুবই সুন্দর একটা Dress দেখেন,
আমাদের কোয়ালিটি গুলা কিন্তু অন্যান্যদের থেকে অনেক বেশি আলাদা। আজকাল অনলাইন হওয়ার কারণে কোয়ালিটি বোঝা যায় না, সেই ক্ষেত্রে বারবার বলবো আপনারা কিন্তু আমাদের সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারবেন। এই যে দেখেন এইটা যে কি সুন্দর, একদম সম্পূর্ণ আড়ঙের প্যাটার্নের ডিজাইনে করা। এটারও দুইটা পকেট পাবেন, একদম এক কালারের মধ্যে, একদম রানী গোলাপি কালার। যারা এটা নিতে চাচ্ছেন নিয়ে ফেলবেন, এটাও অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র সাড়ে পাঁচশো টাকা। আমাদের এটার সেল ছিল সাড়ে আটশো টাকা। এইটা
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন সাড়ে আটশো টাকার ড্রেস।
এই দেখেন, এইটা কিন্তু আমি নিজেও একটা পরে আছি, এইটারই একটা হোয়াইট কালার, এটা এক পিসই আছে, যার কারণে এটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এই যে কুর্তি দেখাই দিব, এই কুর্তিটা এগুলা
খুবই সুন্দর এই কুর্তিটা দেখেন, এখানে সুন্দর করে একটা পকেটও করা আছে, পকেটটাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে।
এই অফারে যদি
এখানে এমব্রয়ডারির কাজ আছে, উপরেও কিন্তু এমব্রয়ডারির কাজ আছে।
এগুলা যদি আপনারা না নিতে পারেন খুবই একটা বড় মিস করবেন, কারণ এগুলা হচ্ছে বাইরে থাকে, প্রত্যন্ত অঞ্চলে যারা থাকে সাইজের জন্য ঝামেলা হয়, তারাই বিশেষ করে এই ড্রেসগুলো নেবেন। এগুলো ছিচল্লিশ পর্যন্ত সাইজ পড়তে,
চুয়াল্লিশ ছিচল্লিশের বডি যাদের লাগে তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে ফেলতে পারেন।
হ্যাঁ একদম। এবং হচ্ছে এটা পরলেই হচ্ছে স্ট্যান্ডার্ড। এটাও আজকে অফার প্রাইসে মাত্র সাড়ে পাঁচশো টাকায়। এগুলা সাড়ে নয়শো এক হাজার টাকার ড্রেস আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র সাড়ে পাঁচশো টাকা। এই যে দেখেন এইটাও কিন্তু ব্যতিক্রম, একদম আড়ং ফ্যাব্রিকের মধ্যে করা, আড়ং কটন ফ্যাব্রিক যেটাকে বলে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। টু পিস দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। যেই টু পিস গুলা এত পরিমাণে কোয়ালিটি ফুল, সম্পূর্ণ চায়না লিলেন ফ্যাব্রিকের মধ্যে থাকবে, এটার সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট থাকবে, প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। এই যে দেখেন টাইগার প্রিন্টের এইটাও পেয়ে যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলা এই প্রিন্ট আপনার কাপড় হিসাবে আপনি গজ হিসাবে কনভার্ট করলেও হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা আসে। সেই ক্ষেত্রে আপনার বানানোর যে মজুরিটা সেইটা কোথায়? তো এটার সাথে দেখেন ম্যাচিং,
মানে কাপড়ের প্রাইসে আপনারা রেডি একটা Dress পেয়ে যাবেন।
হ্যাঁ সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট আছে। আর এগুলার একটা কথা বলে দেই, এগুলা কিন্তু এখন বাহিরে অনেক লোকাল প্রোডাক্ট পাওয়া যায়। সেই ক্ষেত্রে আমি বারবার বলবো আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের শোরুম।
কোয়ালিটি ফুল Dress নিতে হলে কিন্তু আপনারা Sokh ব্র্যান্ডে চলে আসবেন।
তো সেই ক্ষেত্রে আমি শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে একদম চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। আপনারা শখের শোরুমে চলে আসবেন। একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন দেখে শুনে তারা চলে আসবেন। এবং এগুলার প্রাইস পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। বারবার বলবো আমাদের কোয়ালিটি সবার থেকে আলাদা। আমি নিজে ওনার দেখে বলতেছি না, আপনাদেরকে বলবো একবার হলেও ঘুরে যান, নিতে হবে এমন কোনো কথা নেই। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। ব্যবসায়ী ভাইদের জন্য কিন্তু প্রাইসটা আরেকটু কম থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। Gown one piece two piece যেগুলা বাহিরে সেল করে, লোকাল কোয়ালিটি দিয়েও সেল করে আপনার আটশো নয়শো টাকা, আজকে এই ওয়ান পিসটা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকায়। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা। যারা এক পিস নিতে চাচ্ছেন আজকের ভিডিও দেখে এক পিসও কিন্তু অর্ডার করতে পারবেন। দেখেন এই যে কালার কম্বিনেশন, এগুলো কি যে সুন্দর, একদম গোল্ডেন কালারের সিকোয়েন্স করা, এগুলো পরে যাওয়ার মতো কোনো চান্স নাই। কম্বিনেশন এগুলো কি যে সুন্দর, একদম গোল্ডেন কালারের সিকোয়েন্স করা, এগুলো পরে যাওয়ার মতো কোনো চান্স নাই, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, কেউ যদি ছয় পিস Dress দেয় ব্যবহারের জন্য,
আজকে ছয় পিস যদি ব্যবহার করার জন্য নয় সেই ক্ষেত্রেও আমরা Paikari দাম দিয়ে দেবো। এবং দেখেন তেরোশো টাকার এই ড্রেসটাও আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র ছয়শো টাকায়। এখন অনেকেই বলতে পারেন এগুলো তোমরা বাহিরে অ্যাভেলেবেল ছয় সাতশো টাকায় পাই। ভাই আবার বলবো ছয় সাতশো টাকার Dress ছয় সাতশো টাকার মতোই হবে। আর আমার কোয়ালিটিটা আপনি যেটা নিছেন সেইটা নিয়ে এসে আমার কোয়ালিটির সাথে যাচাই করে যাবেন, তাহলেই বুঝতে পারবেন। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা। এগুলো ব্র্যান্ডের শোরুমের প্রোডাক্ট, that's why এগুলোর কোয়ালিটি কিন্তু সবার থেকে আলাদা, প্রাইসও কিন্তু অনেক কমে পাচ্ছেন, শুধুমাত্র বছর শেষের শেষ অফার মাত্র ছয়শো টাকায়। এই যে দেখেন সাড়ে ছয়শো টাকায় কি সুন্দর একটা গাউন ওয়ান পিস দিচ্ছে। এগুলো কিন্তু অনেক বড় ঘের, এত বড় ঘের কিন্তু কেউ দেয় না। এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এটাও ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো সাইজ নাই, জাস্ট এক দুই পিস করে অ্যাভেলেবেল থাকার কারণে কিন্তু এত কমে দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। লাল নীল হলুদ নেভি ব্লু কালার থেকে বের হয়ে একটু ডিফারেন্ট কালার নিতে চান তারা এই ড্রেসগুলো নিয়ে নিবেন। এগুলো সম্পূর্ণ আরং কোয়ালিটির, আরং ব্র্যান্ডের মধ্যেই হবে।
খুবই সুন্দর কিন্তু এই কালারটা দেখেন
অ্যাশ কালারের কম্বিনেশনে এইখানে কিন্তু দেখেন খুব সুন্দর করে রিয়েল মিররের কাজ করা। এটাও অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র সাড়ে সাতশো টাকায়। দেখেন এগুলা চোদ্দশো পনেরোশো টাকার Dress. এখন বলবে যে একদল আইসা বলবে এগুলো আমরা নিউ মার্কেটে বা হচ্ছে বাহিরে অনেক কমে পাই।
ভাই, নিউ মার্কেটের ফুটপাতের সাথে নিউ মার্কেটের শোরুম মিলাবেন না। নিউ মার্কেটের শোরুমে যে প্রাইসে আপনারা ড্রেসগুলো কিনবেন তার চেয়ে কিন্তু কম প্রাইসে Sokh ব্র্যান্ডে পাবেন।
হ্যাঁ, এবং এগুলো সম্পূর্ণ আমাদের নিজেদের মেকিং, আমাদের নিজেদের বানানো, তার কারণে কিন্তু এত কমে দিতে পারতেছি। এবং আমাদের কাছ থেকে যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য তো আরো ছাড় থাকবে। এটাও অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র সাড়ে সাতশো টাকায়। কেউ যদি ছয় পিস নেয় সেই ক্ষেত্রে আরো কম থাকবে। এই যে দেখেন একদম ডিফারেন্ট ওয়েতে একটা কালার থাকবে, একদম ম্যাজেন্ডা কালার, এটাও যাচ্ছে মাত্র সাড়ে সাতশো টাকায়। এগুলা একদম আনারকলি, ছয়টা ছয়টা বারোটা করে কলি থাকবে। এত সুন্দর, আসলে কোয়ালিটি না এসে দেখলে বুঝতে পারবেন না। বারবার রিকোয়েস্ট থাকবে, একবার হলেও নিতে হবে এমন কোনো কথা নাই। আপনি আমার কোয়ালিটিটা এসে যাচাই করে যান, তাহলে বুঝতে পারবেন। মাত্র সাড়ে সাতশো টাকায় পেয়ে যাচ্ছে। আজকে টু পিস দিব মাত্র চারশো পঞ্চাশ টাকায়। দেখেন দারুণ, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
কি বলেন, টু পিস দিবেন চারশো পঞ্চাশ টাকায়?
এইটা এত পরিমাণে কোয়ালিটি ফুল, এটা জাস্ট আমাদের স্টকে আছে, এই জন্য যে যত পিস চায় সে নিতে পারবে। এবং যারা Paikari নিতে চাচ্ছে তারাও এটাতে মিনিমাম প্রফিটও যদি করে দুইশো টাকা প্রফিট করতে পারবে। আমাদের কোয়ালিটিটা একদম ডিফারেন্ট। এটা কিন্তু ভেতরে ইনার করে দেওয়া আছে এবং চিকেন কারি ফ্যাব্রিকের মধ্যে বোরিং করে দেওয়া আছে, সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট আছে। কেউ যদি গায়ে হলুদের জন্য ম্যাচিং করে নিতে চায়, দেখেন একদম গায়ে হলুদের জন্য এটা নিয়ে ফেলতে পারে মাত্র সাড়ে চারশো টাকায়, মাত্র সাড়ে চারশো টাকায়। আবারও বলতেছি চারশো পঞ্চাশ টাকায় এই টু পিস গুলো পেয়ে যাচ্ছেন,
এইটা তো Paikari প্রাইসের চেয়েও কম।
Paikari প্রাইজের থেকেও কম এবং কোয়ালিটি একদম ব্র্যান্ডের কোয়ালিটি। এটা কিন্তু সম্পূর্ণ একদম ফুল কটন। যারা কটন লাভার আছেন তারা এটা নিয়ে ফেলবেন। যারা ট্যুরে যেতে চাচ্ছেন কমফোর্টেবল Dress, তারা এগুলো পরে চলে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এত কম প্রাইসে এত সুন্দর একটা Dress পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে ফেলবেন।
এবং এই সুরমা কালারের মধ্যে এই কালারটাও নিয়ে ফেলতে পারেন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এবং এই যে দেখেন একটা সাদা কালার, সাদা মানেই কিন্তু হ্যাঁ একদম সাদা মানেই হচ্ছে শুভ্র।
হোয়াইট কালারটা কিন্তু একদম জোস,
এটা কিন্তু ভেতরে ইনার করে দেওয়া আছে, একদম খুবই সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে। এইটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে চারশো টাকায়। ষোলো সতেরোশো টাকার এই টু পিসটাও দিয়ে দিচ্ছি মাত্র মাত্র সাড়ে আটশো টাকায়। সাড়ে আটশো টাকায় এত কমে বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে কেউ কিন্তু এত কমে এই টু পিস দিতে পারবে না। এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না আছে। এটা হচ্ছে আরেকটা কালার, এটার সাথেও ম্যাচিং করে ওড়না আছে মাত্র সাড়ে আটশো টাকায়।
দেখেন কি সুন্দর গ্লেজ।
হ্যাঁ, এবং এই যে ওড়নাগুলো দেখানোর টাইম হচ্ছে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখেন মাত্র সাড়ে আটশো টাকায় এটাও পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না থাকবে। এগুলোর কিন্তু সাইজ ভাঙা আছে, আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এইটা দেখেন, এইটা কিন্তু একদমই একটা ডিফারেন্ট ডিজাইন এবং এইটার কোয়ালিটি আসলে না আসলে বুঝবেন না, না ধরলে বুঝবেন না। এটা আজকে অফার প্রাইস মাত্র সাড়ে নয়শো টাকা। এটা এক পিসই আছে, সৌভাগ্যবান আপুরা নিয়ে ফেলবেন মাত্র সাড়ে নয়শো টাকা। সাথে কিন্তু বিশাল কটনের একদম বিশাল দুপাট্টা আছে। দুই হাজার টাকার এই ড্রেসটাও দিয়ে দিচ্ছি আজকে অফার প্রাইসে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এই ড্রেসটা দেখেন। এইটা কিন্তু টু পিস থাকবে।
খুব
দেখেন এইখানে বুকে কি সুন্দর করে রিয়েল মিররের কাজ করা আছে।
এগুলা কিন্তু সম্পূর্ণ আড়ং কোয়ালিটির, আড়ংয়ের ডিজাইন থেকে করা। সো আপনারা যারা এই কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে চাচ্ছেন একবার হলেও শখের শোরুমে আইসা দেখা যাবেন, তাহলে কোয়ালিটি বুঝতে পারবেন। আমি বারবার এক কথাই বলবো, কোয়ালিটি আসলে ফোনে বোঝা যায় না, আপনারা একবার হলেও যারা নেন নাই নিয়ে দেখেন, ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন এই প্রাইসে। মাত্র
আচ্ছা, যারা আসতে পারতেছে না তারা কিভাবে অর্ডার করবে?
তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে, স্ক্রিনশট সহ আমরা দাম বলে দিব এবং সারা বাংলাদেশে বসে অর্ডার করতে চাচ্ছে আমরা পাঠাই দিতে পারবো। ঘরে বসে এক পিস অর্ডার করতে পারবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এইটাও আজকে এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। এগুলা হাতের কাজ করাইতেও অনেক টাকা খরচ। আজকে বছর শেষের শেষ ধামাকা অফার মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই ড্রেসটা আজকে এগারোশো টাকায় দিচ্ছি।
খুবই সুন্দর একটা ড্রেস দেখেন,
খুবই সুন্দর এই ড্রেসটাও কিন্তু এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে এক পিস অর্ডার করতে পারবেন। সাথে কিন্তু ম্যাচিং করে এক ওড়না পেয়ে যাবেন। এগুলা সম্পূর্ণ টু পিস থাকছে মাত্র এগারোশো টাকায়। এগুলাও দুই হাজার বাইশশো টাকা আমাদের কাছ থেকে নিয়ে সেল করে। এখন বারবার এই কথাই বলতে হয় যে এত প্রাইস কেন, আমাদের অনেকেই বলতে পারে। সেক্ষেত্রে বলবো ভাই বাইরের কোয়ালিটির সাথে মিলাবেন না, একবার হলো আমার শোরুমে আসবেন, আপনাদেরকে দাওয়াত রইলো, একবার ঘুরে যাবেন, তাহলে কোয়ালিটিটা বুঝতে পারবেন। এইটাও পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। আবারও বলতেছি এই ড্রেসটা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। এক পিসই আছে, যে আগে অর্ডার করবে সেই পেয়ে যাবে। এই ড্রেসটাও আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র এক হাজার টাকায়। এগুলার ঘের দেখেন কি বিশাল ঘের, অনেক বিশাল ঘেরের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলার কোয়ালিটি যে এত পরিমাণে ভালো, একদম ফুল লিলেন কটন ফ্যাব্রিকের মধ্যে, ওড়নাটা একদম ফুল কটনের মধ্যে মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এটাও আজকে এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি। এগুলো আমাদের আমাদের খুচরা সেল ছিল চোদ্দশো পঞ্চাশ টাকা, আজকে দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। তো এগুলা পাইকারি দামের থেকেও কমে দিচ্ছি। যারা পাইকার ভাইরা ভাবতেছেন যে কেন দিচ্ছে, সেই ক্ষেত্রে বলবো ভাই এগুলো আমাদের সাইজ ভাঙা মাল, এই জন্য কমে দিচ্ছি। আপনারা যদি এখনো পাইকারি নিতে চান চলে আসেন অথবা অর্ডার করে দেন, আপনাদেরকে আরো কম রাখা হবে। এখন নায়রা টু পিস দেখাই দিব। নায়রা টু পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি এই নায়রা টু পিসটা। ষোলোশো সতেরোশো টাকা পর্যন্ত সেল করে, আজ ষোলোশো সতেরোশো টাকার নায়রাটা দিয়ে দিচ্ছি মাত্র মাত্র সাড়ে আটশো টাকায়, একদমই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র সাড়ে আটশো টাকায়। এই ড্রেসটাতেও আপনারা একদম মিনিমাম আটশো টাকা অফার পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে আটশো টাকায়। দেখেন সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না আছে। আলিয়া টু পিস দিচ্ছি, এই আলিয়া টু পিসটাও কিন্তু আপনারা নিয়ে
এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর দেখেন, কি সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। সাইড প্যানেলটাতেও কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স এবং নিচের প্যানেলটাতেও সুন্দর করে মোটা করে কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
সাথে কিন্তু ম্যাচিং করে ওড়নাও থাকবে। এইটারই সেম আরেকটা কালার, কলিজা কালার, কলিজার বোনদের জন্য। এটার আরো একটা মজার বিষয় দেখেন, এটার হাতে কত মোটা করে, এত মোটা কাজ কিন্তু কেউ দেয় না। একটা হাতার কাজ দিয়ে দুইটা জামা হয়ে যায়। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়, সাথে কিন্তু ম্যাচিং করে কলিজা কালারের ওড়না থাকবে। নয়শো টাকা, এটাও আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলা লোকাল বাজারও আমাদের কাছ থেকে নিয়ে সেল করতেছে, যারা একদম কম প্রফিট করে তারাও কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা নিচে সেল করে না। এটা কিন্তু সাইডে কাজ, বুকে কাজ, হাতায় কাজ, নিচে কাজ, এত ভারী কাজ, এবং এটা যখন ধরবেন তখন বুঝতে পারবেন এটার ওয়েটটা কি পরিমাণ। এটা অফার প্রাইসে সাড়ে নয়শো টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন সাথে কিন্তু ম্যাচিং করে প্রত্যেকটারই দুপাট্টা হবে। ষোলোশো সতেরোশো টাকার ড্রেস পেয়ে যাচ্ছে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
দিল্লি বুটিক্স আরং বুটিক্সের থ্রি পিস গুলো আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পিস। দেখেন কি সুন্দর করে বুকে কাজ করা এবং এটার হাতাটা দেখেন, এই এটার হাতাটা হাতা দিয়ে কিন্তু একটা জামার বুকের কাজ হয়ে যায়। এবং এটা দেখেন লোয়ার প্যানেলেও কত মোটা করে কাজ, নর্মালি এইটুকু কাজ থাকে, আমাদের দেখেন অনেক বড় অনেক বড় করে কাজ দেওয়া আছে। এবং এটা কিন্তু সম্পূর্ণ থ্রি পিস বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
কি আরেকটু ডিসকাউন্ট দেওয়া যায় না?
থ্রি পিসে আসলে ডিসকাউন্ট থাকে না, একদম বছর শেষের শেষ ধামাকা অফার, তো এই জন্য এই ডিসকাউন্টটা দিছি।
আচ্ছা, আরেকটু দিয়ে দেন
আচ্ছা জান, আপুরা যারা নিবে এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবে মাত্র বারোশো টাকা সম্পূর্ণ একদম থ্রি পিস। এত সুন্দর একটা দিল্লি বুটিক্সের ডিজাইন, আমাদের স্কার্টিং সুইং সম্পূর্ণ নিজেদের তৈরি, এই জন্য এত কমে দিতেছি। এইটাও আঠারোশো টাকা বাইশশো টাকা পর্যন্ত সেল। এবং এইটার ডিফারেন্ট এটা হচ্ছে এটার সাইড প্যানেলেও কাজ করা, যেটা অন্য কোনো থ্রি পিসে দিবে না, বাট আমরা এটা আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু সম্পূর্ণ একটা থ্রি পিস, সম্পূর্ণ ড্রেসের ফ্যাব্রিকটা থাকবে এসি কটন ফ্যাব্রিকের মধ্যে, সাথে ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না থাকবে। চব্বিশশো পঁচিশশো টাকা পর্যন্ত যেই ড্রেসগুলো সেল করে সেই ড্রেসগুলো আজকে অফার প্রাইসে মাত্র বারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এগুলো এবং এটার ওড়নাটা দেখেন কত বড়, এটা আসলে ওড়নাটা এত বিশাল, এটা আসলে আমি না ধরে বুঝাইলে বুঝতে পারবেন না।
সব।
এবং বারবার বলবো একবার হলেও আমাদের Sokh ব্র্যান্ডের শোরুমে চলে আসবেন সরাসরি দেখে শুনে নেওয়ার জন্য। এইটাও পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলা কাপড় যে এত পরিমাণে সফট, এগুলা হ্যাঁ এক মুঠার মধ্যে কিন্তু আইসা পড়বে। এবং সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট ওড়না থাকবে, ওড়নাগুলা কিন্তু একদম বিশাল নামাজি, ওড়নার থেকেও বড় থাকবে। নর্মালি এগুলা কিন্তু বাহিরে পাওয়া যায় না থ্রি পিস, আজকে থ্রি পিস দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন দুই হাজার টাকার আরং স্টাইলের বুটিক্স থ্রি পিসটা আজকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। যারা এক পিস নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে এক পিসও নিতে পারবেন। বারবার বলবো অনলাইনের অন্য কোয়ালিটির সাথে আমাদের কোয়ালিটি মিলাবেন না, কোয়ালিটি বুঝতে হলে শোরুমে আসতে হবে, অথবা আপনি একবার হলেও নিয়ে দেখেন, ইনশাল্লাহ অন্যান্য জায়গা থেকে আমার কোয়ালিটি অনেক বেশি বেস্ট পাবেন। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, সাইজ হবে ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং করে প্যান্ট থাকবে এবং হচ্ছে ওড়না থাকবে, ওড়নাগুলোও কিন্তু বিশাল থাকবে। টাকার ড্রেস আজকে দিয়ে দিচ্ছি এক হাজার টাকায়, সাথে কিন্তু প্যান্ট হবে, প্যান্টের লোয়ার প্যানেলে কাজ থাকবে এবং ম্যাচিং করে কিন্তু ওড়না হবে।
আচ্ছা, এই ড্রেসগুলো যে আপনি ভিডিওতে দেখালেন, এই ড্রেসগুলো যারা Paikari নিবে তাদেরকে কত টাকা ডিসকাউন্ট দিবেন?
জি আসলে ডিসকাউন্টের বিষয় হচ্ছে এমনিতেই এই ড্রেসগুলো আমরা Paikari দামের থেকেও আগে আগের থেকে কমে দিছি, সেই ক্ষেত্রে যারা Paikari নিবে যতটুকু পারবো আমরা তাদেরকে ছাড় দিয়ে দিব। এবং বছর শেষ যেহেতু সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি প্রোডাক্টটা তাড়াতাড়ি শেষ হয়ে যাক, এই জন্য কিন্তু আরো কমে দিয়ে দিব। সেই ক্ষেত্রে মিনিমাম যারা ব্যবহার করার জন্য নেবেন ছয় পিস নিলেও আজকে Paikari দাম কিন্তু রাখবো। এবং যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু সরাসরি আমাদের কাছ থেকে মাত্র ছয় পিসের একটা ছয়টা ড্রেস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন এবং সারা বাংলাদেশে বসে অর্ডার করতে পারেন না আসতে পারলেও। আর যারা কোয়ালিটি বুঝে না সেই ক্ষেত্রে এক পিস হলেও অর্ডার করে দেখেন, ইনশাল্লাহ Sokh ব্র্যান্ড আপনাদেরকে কিন্তু বেস্ট কোয়ালিটি দিয়ে আসছে। লাস্ট সময় আমি আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। শোরুমের নাম হচ্ছে Sokh। চলে আসবেন আপনার পছন্দের এবং শখের ড্রেসগুলো শখের শোরুম থেকে দেখে শুনে যাচাই করে নেওয়ার জন্য। Sokh ব্র্যান্ড আপনাদের কাছে কিন্তু আজকে থেকে নয়, চার বছর যাবত কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ, একদম কোয়ালিটি ফুলের সাথে কিন্তু বেস্ট প্রাইসে দেওয়ার জন্য। তো চলে আসবেন, আমন্ত্রণ রইল।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।